সম্মানিত গোল্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশের যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং এই বিজয়ের শুভেচ্ছা। তো আপনারা আসলে আমি জানেন যে গত দুটি সপ্তাহ আমি আসলে ব্যক্তিগত ভীষণ ব্যস্ততার কারণে আমি অ্যানালিসিস দিতে পারিনি। আপনারা বিভিন্নভাবে আমাকে নক করেছেন, আপনাদের এত পরিমাণ রিকোয়েস্ট ছিল যে দেওয়ার জন্য, যদিও এই সপ্তাহটিও আমি অনেকটা ব্যস্ততার মধ্যে আছি, তারপরও আপনাদের রিকোয়েস্টের কারণে আমি বসেছি যে আপনাদের কিছু একটা আইডিয়া দেওয়ার জন্য। তো প্রথমেই যে কথাটি আমি বলে নিব যে আপনারা জানেন হয়তো যে ডিসেম্বর মাসটা আসলে যারা পুরাতন আপনারা ট্রেডার রয়েছেন আপনারা জানেন যে ডিসেম্বর মাসটা আসলে এমন একটি মাস যে এই মাসে কিন্তু মার্কেট আপডাউনটা একটা রেঞ্জের মধ্যে দিয়ে থাকে। এটা বিগত বছরগুলো বা বিগত দিনগুলোতে আমরা এমনটাই দেখেছি এবং এটা বিভিন্ন কারণ আমি বিভিন্ন সময় আপনাদেরকে ব্যাখ্যা করেছি। তো তদুপরি এই সপ্তাহটি আবার রয়েছে, আপনারা জানেন যে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে আছে, মার্কেট বন্ধ থাকবে, ফরেক্স মার্কেট, এটা হয়তো অনেকেরই অজানা। তো শুধু একদিন না, এটা ইম্প্যাক্টটা এমন পড়ে যে বাংলাদেশের সাথে হিসাব করলে প্রায় 2 দিনের মতো পড়ে যায়। যদিও আপনার ইন্টারন্যাশনালি একদিনের ক্রিসমাস ডে একদিন ফুললি বন্ধ থাকে, অনেক মার্কেট একটু এদিক সেদিক হয়ে বন্ধ হয়, এই কারণে প্রায় 2 দিনের এটার ইম্প্যাক্টটা পড়ে যায়। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে এই ডিসেম্বর মাসটা মার্কেটটা কেন এত স্লোভাবে কাজ করে বা একটা সাইডের ভিতর দিয়ে থাকে, এই ব্যাপারে আমি অল্প একটু আপনাদের সাথে কথা বলবো বা অল্প সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা দিব। যদি বিগত বিভিন্ন সময় বা প্রতি বছরই আমি এটা দীর্ঘ আলোচনা করে ব্যাখ্যাগুলো দিয়ে থাকি। তো আপনারা জানেন যে ডিসেম্বর মাস এটা হলো আপনার ইয়ার এন্ডিং একটা মাস, মান্থ। এই মান্থে দেখা যায় যে বিভিন্ন ধরনের বা মানে সকল প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন ধরনের বলবো না আমি, এক কথায় যদি বলি আমি সকল প্রতিষ্ঠানগুলো কিন্তু ক্লোজিং মান্থ এটা, যার কারণে সারা পৃথিবীর সর্ববৃহৎ যে ইনভেস্টিং বা ইগুলো আপনার সাইটগুলো বা ইনস্টিটিউটগুলো বা যে কোনো প্রতিষ্ঠানে হোক, ব্যাংক, বিমা থেকে শুরু করে আমি বলবো যে সকল ধরনের আর্থিক অনার্থিক সকল প্রতিষ্ঠানেরই কিন্তু এই মাসটা একটা ক্লোজিং মাস। তো যেই কারণে এই ক্লোজিং মাসে কিন্তু আপনার স্বাভাবিকভাবেই আপনার ট্রানজেকশনের দিকগুলো অনেক হিসাব কিতাব করে করা হয়, অনেক স্লো করা হয়। মানে যেহেতু ক্লোজিং মান্থ, এটা ইয়ার এন্ডিং একটা মান্থ, কাজেই এই মাসটা কিন্তু একটু অন্য রকমের একটা মাস, যার কারণে এই মার্কেটে এইটার ইম্প্যাক্টটা অত বেশি মুভ করতে পারে না এই মার্কেটকে। তো এই কারণে এই মান্থে আপনার মার্কেটের আপডাউনটা স্বাভাবিকভাবেই একটু কম হয়। তদুপরি আমরা দেখেছি যে হিসাব অনুযায়ী অন্যান্য বছরের তুলনায় গত বছরও মোটামুটি ভালোই হয়েছে এই মাসে আপনার এটা আপডাউন, এ মাসেও কিন্তু এবছরও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, এতটাও হওয়ার কথা ছিল না। তো সামনের যতদিন আছে, যে কয়দিন বাকি আছে, তার ভিতরে আগামী সপ্তাহটা, বিশেষ করে আগামী সপ্তাহটা ধরেই নিতে পারি যে মার্কেটের আপডাউনটা যতটুকু মনে হচ্ছে যে যদি আউট কোনো সাইট থেকে কোনো নিউজ প্রকাশিত না হয়, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে খুবই কম একটা রেঞ্জের মধ্যে দিয়ে মার্কেট আপডাউন করবে। তার পরবর্তী সপ্তাহে কিন্তু আবার জানুয়ারি মাস এবং ওই সপ্তাহে কিন্তু এনএফপি নিউজ আছে, যার কারণে ওই সপ্তাহে ভালো কিছু মুভমেন্ট হতে পারে, সেটা পরবর্তী কথা। তো আমি আপনাদেরকে আজকে এই বছরের শেষ যে কয়দিন আছে, এই কয়দিনের মার্কেটের আপডাউনটা কি হতে পারে, কতটুকু আপনার আপে যেতে পারে মার্কেট, কতটুকু ডাউনে যেতে পারে, এই বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আলোচনা করব। যদিও আমি অনেক ব্যস্ততার কারণে আপনার অনেক বেশি ঘাটাঘাটনি করে যে আপনাদের আরও অনেক বেশি ইনফরমেশন দিব, সেই সময়টা আসলে নিজের জন্য আমি করে নিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে রয়েছি মার্কেটটা লাস্ট এসে ক্লোজ হয়েছে, আপনারা জানেন 2622-এ এসে মার্কেটটা ক্লোজ হয়েছে। তো এই যে 2622-এ মার্কেটটা ক্লোজ হয়েছে, আমরা গত সপ্তাহে দেখেছি মার্কেট মোটামুটি কিছুটা আপ ডাউন করেছে। যদিও আপনারা যারা নতুন রয়েছেন আপনাদের কাছে হয়তো এমন হতে পারে আপনারা ভাবছেন যে অনেক বেশি আপ ডাউন করেছে, না, আসলে এটা অনেক বেশি নয়, মার্কেট এর থেকে অনেক বেশি বেশি আপ ডাউন কিন্তু করে থাকে। তো আপনাদের এটা মাথায় রেখেই আপনাদের কাজ করতে হবে। তো আমি আপনাদেরকে এখান থেকে যেটা দেখাচ্ছি যে মার্কেট যে পজিশনে রয়েছে, এই পজিশন থেকে যদি সে সাপোর্টের দিকে ছুটে যায়, সেক্ষেত্রে গোল্ড মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট হয়েছে, বিশেষ করে মার্কেট যেহেতু 2622-এ রয়েছে, এই 2622 থেকে মার্কেট যদি নিচের দিকে মুভ করে, সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু স্বাভাবিকভাবেই 2600-তে মোটামুটি একটি ই দিতে পারে, এসে 2600-তে একটা টাচ দিতে পারে, খুব কাছাকাছি যেহেতু লেভেল, কিন্তু এখানে এটা খুব স্ট্রং কোনো লেভেল নেই। স্ট্রং লেভেলটা হয়েছে মার্কেটের জন্য বিশেষ করে 2580, 2580-তে এসে মার্কেটের জন্য মোটামুটি ভালো একটা স্ট্রং Support Level রয়েছে।
2600 লেভেলটা মার্কেটের জন্য একটা উইক সাপোর্ট। যদি এই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট এখান থেকে চলে যেতে পারে আপনার 2560। 2560 থেকে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে আপনার 2530। তবে এর বেশি আগামী সপ্তাহে যে মার্কেট আগামী সপ্তাহে বা এবছরের শেষ নাগাদ এর বেশি আপডাউন হবে এরকমটা আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না। তো পরবর্তী বিভিন্ন নিউজের উপর ডিপেন্ড করে হয়তো এদিক সেদিক হতে পারে। আর একটা বিষয় হলো, আপনারা বলতে পারেন যে এত ব্যবধান করে আমি কেন দেখালাম এটা Support Level গুলো দেখালাম এই কারণে যে আপনারা দেখা যায় যে খুব সামান্য মুভমেন্টও আপনারা এত বড় ভলিউম ইউজ করে আপনাদের ব্যালেন্সটাকে শেষ করে দেন যে তার থেকে সামান্য কিছু ব্যবধান হয়ে যখন মার্কেট মুভ করে এই পর্যন্ত আপনারা আর আপনাদের ব্যালেন্সটাকে ধরে রাখতে পারেন না। যার কারণে আপনাদের এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে যে মার্কেট আমি যদি ভালো একটা সাপোর্টের চিন্তা করে আমি ব্যালেন্সটাকে ম্যানেজমেন্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা আপনার নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকে না। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন বলবো যে মার্কেট বর্তমানে যেখানে রয়েছে এখান থেকে তার রেজিস্ট্যান্স লেভেল, যদি আমি রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, বর্তমানে যে পজিশনে রয়েছে মার্কেট, এই পজিশন থেকে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে 2660, 65 বা 70, এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে 2700 লেভেলটাকে মোটামুটি একটা উইক লেভেল, কিন্তু ওই লেভেলটাকে ভেঙে হয়তো 2720 বা 22, 25 এই লেভেলটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেল মার্কেট ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু মোটামুটি আরও বেশ ভালো উপায়ে চলে যেতে পারে এবং সেই ক্ষেত্রে মার্কেট 2750 বা 60 এইখানে একটা ভালো লেভেল রয়েছে এবং ফাইনালি মার্কেটের জন্য লাস্ট লেভেল হলো 2800। তবে এই লেভেল পর্যন্ত মার্কেট এই সপ্তাহে বা আগামী ডিসেম্বর পর্যন্ত যাবে এমনটা আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না। হয়তো এর কিছু কাছাকাছি দিয়েই মার্কেট আবার নিচ দিকে মুভ করে ফেলবে। তো আমি অনেক বেশি আগেই বলেছি যে অনেক বেশি আলোচনা আমি করব না, আপনাদের সংক্ষিপ্তভাবে আমি যে বিষয়গুলো আমি দেখালাম বা যতটুকু আলোচনা করলাম, আমার মনে হয় এরপরে আপনাদের নিজেদের ব্যক্তিগত কিছু ঘাটাঘাটনি করে আপনাদেরকে ট্রেড করা উচিত হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।